প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে বৃষ্টি।
মাশাআল্লাহ, বৃষ্টি, খুব সুন্দর নাম। বৃষ্টি আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি, বাবা মা নাই, মারা গেছে, এর জন্য আইসি।
আচ্ছা
অনেক কষ্ট করে। একটা ছোট বাচ্চা আছে, বিয়ে শাদী হয়েছিল, সারা গেছে স্বামীকে, একজন বাচ্চা।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে তো?
হ্যাঁ,
মানে স্বামী কি চলে গেছে না মারা গেছে?
স্বামী মারা গেছে।
কিভাবে মারা গেল?
হ্যাঁ,
কিভাবে মারা গেল?
সে মারা গেছে অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, কি কাজ করতো?
কাজ করতো ওই মানুষের বাড়ি কাজ করতো, সে রাজমিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি শ্বশুর বাড়ি আছে নাকি অন্য জায়গায়?
শ্বশুর বাড়িও নাই, বাবা মার বাড়িও নাই, নিজে ভাড়া থাকি, নিজে ভাড়া থেকে কাজ করে বাবুরা নিয়ে।
আচ্ছা, শ্বশুর বাড়িও নাই, বাবার বাড়ি নাই, তো আপনার মা তো দিন দুনিয়া এত দুঃখ কারো মাঝেও নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো কেন বাপ না বাপ মা নাই আপনার?
না, বাবা মা তো নাই, বাবা মা মারা গেছে।
কি হয়েছে বাবা মা? আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
চলে অনেক কষ্টের ভিতরে চলে, বাচ্চাটা নিয়ে কাজ কাম করতে পারি না এর জন্য।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ের সাথে করবো বলেই তো আমি আইলাম ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, কেমন মানুষ পেলে করবেন?
সে জোয়ান মানুষ হলেও করবো, জোয়ান মানুষ হলেই করবো, বুড়ো হলে করবো না, ভালো লাগে না বুড়ো মানুষ হলে।
আচ্ছা, যদি বুড়া হয় কেন করবেন না? তো বুড়া মানুষ ভালো লাগে না, দেখা গেলো ইয়াং মানুষ আপনাকে বিয়ে করে কি তার ঘরে উঠাইতে পারবো? তার তো ফ্যামিলি আছে।
হ্যাঁ হ্যাঁ, পারবে, পারবে না তো কি, যদি না পারে তাহলে আর কথা বলবো না।
আচ্ছা, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে তো আর কেউ আপনার বিয়ে করবো না, করবে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আমি জোয়ান মানুষের কথা বলবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারে না, ওই নাম্বার আপনারা কই এখন বলবো না।
নাম্বার বলতে পারেন? নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double three one four seven zero five one four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three one four seven zero five one four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।